1100 শতাব্দীর তৃতীয় দশক। মুসলিম দুনিয়া তখন নিজেদের ইতিহাসের সবচেয়ে কঠিন ক্রান্তিকাল পার করছে। চারদিকে শুধু আগুন, রক্ত আর ধ্বংসের আর্তনাদ। পশ্চিম থেকে একের পর এক ক্রুসেড ধেয়ে আসছে, আর পূর্ব দিকে তাতারি মরুঝড় কেয়ামতের বিভীষিকা নিয়ে কড়া নাড়ছে। গোবি মরুভূমির বুক চিরে উঠে আসা এই ঝড় সভ্য দুনিয়ার সবকিছু লণ্ডভণ্ড করে দিতে উদ্যত। দানবীয় শক্তির সামনে মানবতা তখন এক অসহায় শিকার। তবে সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল মুসলিম উম্মাহ। আব্বাসী খিলাফার বাহিরে মধ্য ও পূর্ব এশিয়ায় গড়ে ওঠা বিশাল মুসলিম খাওয়ারিজম সাম্রাজ্য ছিল মঙ্গোল তুফানের প্রথম শিকার। মাত্র 3 বছরের ব্যবধানে সমগ্র খাওয়ারিজম মঙ্গোলদের পায়ের নিচে চলে যায়। মঙ্গোলরা ছিল লম্বা চওড়া হলদেটে বর্ণের মানুষ। তাদের খর্বাকার ঘোড়াগুলো ছিল অত্যন্ত দ্রুতগতি। তারা ছিল অতুলনীয় তীরন্দাজ, আর তাদের ব্যবহৃত দূরপাল্লার তীর ধনুক ছিল বিশ্বের শ্রেষ্ঠতম। তাদের অপ্রতিরোধ্য গতি, অসংখ্য তীরের ঝড়, চরম হিংস্রতা ও পঙ্গপালের মতো বিপুল সংখ্যার কারণে মানুষ তাদের ইয়াজুজ মাজুজ ভাবতে বাধ্য হয়েছিল। আর এই ভয়ঙ্কর সেনাবাহিনীর সংগঠক ছিল এক সময়কার অখ্যাত তেমুজিন, ইতিহাস বিখ্যাত চেঙ্গিস খান। কিপচাক ছিল তুর্কি বংশোদ্ভূত এক শক্তিশালী যাযাবর জাতি। তারা বসবাস করত ককেশাস পর্বতমালার উত্তরে, ভলগা নদীর দক্ষিণে। তাদের বসবাসরত বিস্তীর্ণ ভূখণ্ড কিপচাক স্টেপ নামে পরিচিত ছিল। এই অঞ্চলে তাদের পাশাপাশি কুমান নামক এক দুর্ধর্ষ তুর্কি সম্প্রদায়েরও বসবাস ছিল। কুমানরা ছিল কিপচাকদেরই একটি শাখা, যারা ছিল সবচেয়ে সাহসী ও যুদ্ধপ্রিয়। তাদের জীবনযাত্রা ছিল কঠোর ও সংগ্রামমুখর। তারা ছিল প্রকৃত যোদ্ধা জাতি। শৈশবে তারা বন্য নেকড়ে শিকার করত, কৈশোরে বাঘের সাথে লড়াই করত, আর যৌবনে সিংহ শিকার করত। তাদের প্রধান জীবিকা ছিল মেষ ও ঘোড়া পালন, আর ঘোড়া ছিল তাদের অবিচ্ছেদ্য বাহন। তৃতীয় ক্রুসেডারের সময় 1192 সালে খ্রিস্টান বাহিনী কৌশলগত গুরুত্বপূর্ণ শহর আক্কা দখল করে নেয়। সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর বিশাল সংখ্যক সেনা হিত্তিনের যুদ্ধে ক্ষয়প্রাপ্ত হওয়ায় তিনি আক্কার পতন ঠেকাতে পারেননি। বারবার অনুরোধ সত্ত্বেও আব্বাসী খলিফা তাকে কোনো সাহায্য পাঠায়নি। এমন দুর্দিনে তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যান, কিন্তু সেনা স্বল্পতার কারণে শেষ পর্যন্ত তাকে রিচার্ড the lion হার্টের সাথে 1192 সালে রমলা চুক্তি স্বাক্ষর করতে হয়।
এই চুক্তির ফলে মুসলিমরা বাইতুল মাকদিস নিজের হাতে রাখতে পারলেও পুরো লেভান্ট অঞ্চল, অর্থাৎ আধুনিক ইসরায়েল, ফিলিস্তিন, সিরিয়া, লেবানন ও তুরস্কের পশ্চিম উপকূল খ্রিস্টানদের কাছে হারায়। সালাউদ্দিন এই দুঃখ নিয়ে মাত্র 2 বছর পর 1193 সালে ইন্তেকাল করেন। তার রেখে যাওয়া হারানো ভূমি পুনরুদ্ধারে মুসলিমদের সময় লেগে যায় দীর্ঘ 71 বছর। অবশেষে 1263 সালে এক লৌহমানব রুকনুদ্দিন বাইবার্স এক দুর্দান্ত অভিযানে লেভান্ট পুনরুদ্ধার করেন। সালাউদ্দিন আইয়ুবীর পর তার উত্তরসূরিদের দুর্বলতার কারণে আইয়ুবী সালতানাত ক্রমে দুর্বল হয়ে পড়ে এবং 1250 সালে তা পুরোপুরি বিলীন হয়ে যায়। এ ধ্বংসস্তূপের উপর ভিত্তি করে গড়ে ওঠে নতুন এক সালতানাত, মামলুক সালতানাত। যদিও আইয়ুবী শাসকদের মধ্যে সবাই অকর্মণ্য ছিলেন না, তাদের মধ্যে কিছু উজ্জ্বল ব্যতিক্রমও ছিল। এদের একজন ছিলেন সুলতান আস-সালিহ আইয়ুব। তিনি ছিলেন এক দক্ষ শাসক এবং তার শাসনামলে কুমান যোদ্ধা বাইবার্স কায়রোতে আসেন। আস-সালেহের অধীনে কাজ করা এক দক্ষ জেনারেল আইতাকিন আল বন্দুকদার বাইবার্সের সামরিক প্রতিভা লক্ষ্য করেন। তিনি বুঝতে পারেন, এই বালক একদিন এক অসাধারণ যোদ্ধায় পরিণত হবে। আইতাকিনের অধীনে বাইবার্স অস্ত্রবিদ্যা, তলোয়ার চালনা, ধনুক-তীরের ব্যবহার সহ বিভিন্ন যুদ্ধকৌশল শিখতে থাকে। বাইবার্স অল্প বয়সে এতই পারদর্শী হয়ে ওঠেন যে তার দক্ষতা দেখে অভিজ্ঞ সেনারাও অবাক হতেন। ধীরে ধীরে তিনি আইয়ুবী বাহিনীর নিয়মিত সৈন্য হিসেবে তালিকাভুক্ত হন। 1242 সালে তিনি পুরোদমে সামরিক প্রশিক্ষণ নিতে শুরু করেন, যা তার ভবিষ্যতে বিজয়ের জন্য ভিত্তি তৈরি করে। এই সময় মঙ্গোল তাণ্ডব, ক্রুসেডারদের আক্রমণ এবং মুসলিমদের প্রতিরোধের ইতিহাস এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে আছে। এই দুর্যোগপূর্ণ সময়ে জন্ম নিয়েছিল একের পর এক মহান যোদ্ধা, যারা উম্মার পতাকা পুনরায় উঁচিয়ে ধরতে সক্ষম হয়েছিল। তাদের মধ্যে অন্যতম ছিলেন রুকনুদ্দিন বাইবার্স, যিনি পরবর্তীতে বিশ্বের ইতিহাসের এক অবিস্মরণীয় সেনানায়ক ও শাসক হিসেবে খ্যাতি অর্জন করেন।